গাইস আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো রেডি হয়ে একেবারে রেডি হয়ে তারপরে তোমাদের সামনে চলে আসলাম। এখন অনেক রৌদ্র। তো আজকে bisti আপার বিয়ে, তো এখন যাব বিয়েতে। দিদিরা অলরেডি চলে গিয়েছে, আমাদের আমরা অনেক লেট। এখন বাজে দুটো বাজতে পনেরো মিনিট বাকি, মানে পৌনে দুটো বাজে। এখন আমরা যেতে পারলাম না। আর এই যে ভাইয়েরা চলে এসেছে, মানে আপারা এসেছে, আমরা সব একসাথে যাবো আর মা আর পাপা যাবে। তো চলো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এই ড্রেসটা পরেছি, একটা ড্রেস পরেছিলাম, তারপরে খুলে আবার অন্য ড্রেস পরেছি। ভাবতে পারছিলাম যে কি পরবো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস দেখো এখন আমরা বার হয়ে পড়েছি, আমি, আপা আর ভাইয়া। ভাইয়া বাইক চালাচ্ছে, আপা মাঝখানে বসে আছে আর আমি পিছনে। দেখো আমি কিন্তু সবসময় পিছনে বসতে পছন্দ করি আর আমার পিছনে বসতে অনেক ভালো লাগে, কারণ ভিডিও করতে সুবিধা হয় সেই জন্য। তো তারপরে আমি এখানে পিছনে বসে আছি, ওটা আমাদের পুকুর, মানে আমাদের বাড়িতে যেতে গিয়ে ওই পুকুরটা পড়ে।
আমি তাহলে কিরম পাগল
আর এখন চলে এসেছি বাঁশতলা, মানে bisti আমাদের বাড়িতে যেই রাস্তা দিয়ে যেতে হয় সেই রাস্তা দিয়েই যাচ্ছি আমরা। আর আপাকে দেখে আমি হাসছিলাম, কারণ আপা ভিডিওর দিকে দেখছিল বলে সেই জন্য। আর দেখো এই ভিউটা অনেক সুন্দর আসছিল, তাই না?
কিন্তু কবে তো দেখতে এলাম, তো দেখি আর নর্মাল করে দেখি আর করে না।
আমার তো অনেক ভালো লাগছিল। আর দেখো আমার ভয়েসটার জন্য তোমরা প্লিজ কোনো বাজে কমেন্ট করবে না, কারণ না তোমরা যদি জানো যে তোমরা জানো না আমার একটু ঠান্ডা লেগেছে বলে অনেক ঘুরেছি তো সেই জন্য একটু ঠান্ডা লেগে গিয়েছে, সে তার জন্য ভয়েসটা এমন আসছে। আমার হাতে ছিল গিফট, মানে আপাদের গিফট, আপারা যেটা দেবে সেটা, আর আমাদের গিফটটা দিদিরাই নিয়ে গিয়েছে। তো দেখো এখন আমরা যাচ্ছি, আর এই যে আমরা চলে এসেছি ওই যে bisti আপাদের বাড়ি। আর এখানে আমরা এই যে এখানে সবাইকে জুস দিচ্ছিল, মানে ওই তো কি বলে রসনা না কি বলে না, ওইটাই দিদি আসছিল, এই যে দিদি। তারপরে এখানে দেখো একদমই অন্ধকার হয়ে গিয়েছে। আর এখানে bisti আপাকে সবাই ক্ষীর খাওয়াচ্ছিল, মানে পায়েস। আর এই যে দেখো ইনি একজন মামা হয় bisti আপার, তো উনি bisti আপাকে ক্ষীর খাওয়ালো, তারপর একশো টাকা দিল। আর তারপরে এখানে আপা মনাকে কোলে করে নিয়ে দাঁড়িয়েছিল, আর আমিও মাসুদকে বলছিলাম, মানে এই ছেলেটাকে বলছিলাম যে আমি তোর ভিডিও করছি, তো বলছিল না আমার ভিডিও করতে হবে না। তো আমি বললাম ঠিক আছে তোর ভিডিও করবো না, আমি আমার ব্লগটাই করি মন দিয়ে। তারপরে আমি একটু জুস খেয়ে নিয়েছিলাম। আর এখানে বসেছিল ফুচকা স্টল, তো সেখানে আমরা চলে এসেছিলাম একটু ফুচকা খেতে। তো আমি এখানে এসে দাঁড়িয়েছি, ভাইয়া বলছিল এসো তোমাকে ফুচকা খাইয়ে দিই। তারপরে ভাইয়ার হাত থেকে একটা ফুচকা খেয়েছিলাম, মানে দুটো খেয়েছিলাম, ভিডিওর পিছনে একটা খেয়েছিলাম ক্যামেরার পিছনে। তো এখানে ছিল আমার দুটো জিজু, আর আমি হাসছিলাম কী কারণে একটা। তারপরে দেখো, আর তারপরে আর খাবার ভিডিও করেছিলাম কিন্তু সেটা আসেনি, তো সেই জন্য এটা হয়নি। আর এখানে দেখো bisti আপাকে পুরো রেডি করিয়ে তারপরে নিয়ে চলে এসেছে। এবারে bisti আপার মা ওনাদের দুজনকে মিষ্টি আর জুস পানি এসবগুলো খাওয়াবে। আর এখানে দেখো সবাই মানে গ্যাজা নিচ্ছে। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করছি কিন্তু আমি প্রথমে প্লেস পাইনি। তারপরে দেখো এখানে ভাইয়া মানে জিজু হয় আমাদের, উনি বসে আছে আর bisti আপা বসে আছে। bisti আপাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, জিজুকে অনেক সুন্দর লাগছিল। দুজনের जोड़ी सलामत रहे हमेशा, मैं यही दुआ करती हूँ अल्लाह के पास, तुम दोनों की जोड़ी हमेशा सही सलामत रहे। তো দেখো এখানে আমি ভিডিও করছিলাম আর bisti আপার কি বলে বন্ধু উনি ডিএসএলআর নিয়ে ফটো তুলছিল, তো তখন আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে দুজন বসে আছে আর ওদিক থেকে ফটো শ্যুট হচ্ছে আর এদিক থেকে আমার ভিডিও শ্যুট হচ্ছে, কত কিছু না হচ্ছে। আর দেখো বিয়ে এই একবারই হয়, আর লোক দেখো গাইস, লোক জাস্ট ভরে গিয়েছে। এই যে ওনারা দুজনে বসে আছে, এখানে ছিল bisti আপা একটা ফ্রেন্ড, কিন্তু আমার দিদিকে আসতে বলছিলাম, দিদি আসেনি। আর তারপরে এখানে bisti আপার মা মানে আন্টি bisti আপাকে পানি খাওয়ালো, তারপরে জিজুকে দুধ দিল, আর তারপরে bisti আপাকে দিল। আমার দিদিরও দিয়েছিল এটা, সেই জন্য আমি জানি, আর তো একটু একটু কিছু আমি জানি, তো জেনে রাখা ভালো তাই না বলো। প্রথমে দিয়েছিল পানি, তারপরে দুধ, তারপরে জুস, তারপরে কি দেবে জানি না, চলো দেখতে থাকো। আর সন্ধ্যা হয়ে গিয়েছে, ওনারা এসেছেই তো তিনটে সাড়ে তিনটের দিকে, সেই জন্য একটু সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এদিক থেকে হচ্ছিলো ফটোশ্যুট আর এদিক থেকে হচ্ছিলো ভিডিও। তো এখন চলে যাচ্ছে। bisti আপা অনেক কান্না করছিল, তো কি বলবো বলো, কান্না তো এমনিতেই এসে যায় তাই না বলো। সবাই হাওয়া করছিল কারণ অনেক গরম ছিল, আর তাতে আবার এত ভিড়, মানুষের গরম, বাঁচতে পারছিলাম না। তারপরে আমরা বার হয়ে গিয়েছিলাম ঘুরতে, আমরা একটু গিয়েছিলাম গোলা খেতে আর বড় পোলে ঘুরতে, কিন্তু বড় পোল একদমই ফাঁকা ছিল সেই জন্য। তারপরে বড় পোল থেকে আসার মানে যাবো, মানে আমি এই ভিডিওটা এমনি দিয়ে দিয়েছি, প্লিজ তোমরা কিছু মনে করো না। দেখো এখন যাচ্ছি বড় পোলে, এই যে এইখানে। আর এই ভিডিওটা আমি ভাইয়ার ফোনে করেছি, একদমই ক্যামেরাটা ভাইয়ার ভালো না, তবুও কী করবো বলো। এখন বাজে চারটে তেরো, তো আমার ফোনে ভিডিও হচ্ছিল না, মানে লোড হয়ে গিয়েছে, তো সেই জন্য ভিডিও আবার এডিটিং করতে হবে, তারপর ওগুলো ডিলিট করতে হবে সেই জন্য। তো দেখো এখন আমরা যাচ্ছি, আর তারপরে চলে এসেছিলাম এই যে এসে দেখি bisti আপাকে এবারে মানে গুছিয়ে পুরো তারপরে নিয়ে যাবে। আর এখানে আমি না গাইস এই ভিডিওটা একদমই ওলট পালট করে ফেলেছি, প্লিজ প্লিজ তোমরা কিছু মনে করবে না, তোমরা এটা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো এখানে আমি বসে আছি, ঘুরে এসে অনেক বেশি গরম লাগছিলো, আর এখানে ভীষণ গরম হচ্ছিলো। আর এটা ছিল সোনা যখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, এই যে দেখো দোলনা চড়ছিল, ছোট্ট একটা বাচ্চা ছিল, তো ওর দোলনায় ও শুয়ে পড়েছিল, শুয়ে পড়ে পড়ে খেলা করছিল। আর এটা ছিল দুপুরবেলার ভিডিও, কিন্তু তাও আমি করে নিয়েছিলাম। এখন বাজে, তখন বাজছিল তিনটে কত তিপ্পান্ন। তো এই যে দেখো আর এখানে আমি কি রোজ নিচ্ছিলাম একটা বাচ্চার কাছ থেকে, কে নেবে আমার রোজটা? হ্যাঁ কমেন্টে বলবে তোমরা, ঠিক আছে? তো দেখো এখানে রোজে অনেক বেশি কাটা ছিল, আমার হাতে চুপছিল, সেজন্য আমি ওকে ওর রোজ ফেরত দিয়ে দিয়েছিলাম। আর এবারে সোনা উঠে বসে তারপরে দোলনা দোলছিল। দেখো ও দুষ্টুমি দেখতে দেখতেই শেষ। দেখো এই ভিডিওটা ছিল ভাইয়ার ফোনে, আমার বেশিরভাগ মানে এই বিয়ের ভিডিওটা বেশিরভাগ ছিল ভাইয়ার ফোনে, কেননা আমার ফোন লোড হয়ে গিয়েছিলো, সেটা তো আমি তোমাদেরকে বলেছিলাম। bisti আপাকে খাওয়াচ্ছিল, bisti আপাকে হাই করছিলাম কিন্তু দেখতেই পাইনি bisti আপা, সেজন্য। আর এখানে দেখো রোহানের দুষ্টুমি, ও এখন কোন খাচ্ছে কিন্তু পুরো মুখে লাগিয়ে দিয়েছে। ভাইয়া বলছিল দেখো কি করেছে তোমার ভাগনা। তো আমি বলছিলাম এ বাবা কি করেছো বাবা তুমি এটা? তো ও মানে কোনো উত্তরই দিচ্ছিলো না, আমাকে কোনো রেসপন্স করছিল না, ও নিজের মতো নিজে খাচ্ছিলো। তো আমি বললাম যে যাক ভালো। তারপরে bisti আপাকে নিয়ে যাওয়ার সময় এটা দেখো একদমই সন্ধ্যা হয়ে গিয়েছে, আর যে ব্রিজটা করেছিল পুকুরের উপর দিয়ে সেটা দিয়ে bisti আপা হাঁটছে, পাশে bisti আপার ফ্রেন্ড হাসছে আর আমার হাঁটছে। আর আমার আজকে ভিডিওটা এই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, অ্যান্ড যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, যদি ফেসবুক থেকে দেখে থাকো চ্যানেলটাকে যদি নতুন হও পেজটাকে ফলো করে দেবে। ওকে বাই, আল্লাহ হাফিজ, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা কেমন ছিল কমেন্ট।